আমাদের এত এত বেশি দুর্নীতি করছে, শুধু এই ক্ষেত্রে নয়, আমাদের পড়াশোনার ক্ষেত্রে খাতা চেঞ্জ করে ফেলছে, উল্টা পাল্টা করে ফেলছে, নাম্বার অন্যরকম করে দিছে। এই মাদ্রাসায় যে ধরনের জুলুম অত্যাচার আমার আমরা শিক্ষার্থী এবং শিক্ষকদের উপর করা হয়েছে, আমার মনে হয় না পৃথিবীর ইতিহাসে এমন কোনো মাদ্রাসা আছে যার উপর এত বেশি অত্যাচার করা হয়েছে। আর সেটা করেছে ওই স্বৈরাচারী, ওই আমাদের ওই স্বৈরাচারী প্রিন্সিপাল ফরিদ আহমদ চৌধুরী। তিনি আমাদেরকে মানে কি বলবো, আমরা একজন টিচারের মুখ থেকে হয়তো এরকম ভাষা বের হতে পারে না, ঠিক এরকম এরকম কথায়, এরকম এরকম ভাষায়, এমনকি আমাদের প্যারেন্টসদের সাথে একটা মিটিং করছিল, ওই ভাষায় এরকম ভাষায় আমাদের সাথে গালাগালি করেছে। আমরা নাকি এখান থেকে নাকি যারা বাইরে অন্য কলেজে অন্য স্কুলে পড়তে যায় তারা নাকি বলে এখানে পড়তে যায় না, আমরা নাকি গাছতলায় বসে নাকি বলে বাদাম খাই, যে এই যে সেই যে অনেক কথা বলেছে। শুধু কথা বলেছে তেমন নয়, আমাদেরকে কোনো ফ্যাসিলিটি এখানে দেওয়া হয় নাই। একজন শিক্ষার্থী হিসেবে আমাদের যে ফ্যাসিলিটিগুলো দরকার, যেমন আমাদের ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডের জন্য চক দরকার, হোয়াইট বোর্ডের জন্য হোয়াইট বোর্ডের জন্য মার্কার দরকার, এইগুলো কিচ্ছু দেয় নাই আমাদেরকে। এই সবগুলো বাসা থেকে এনে দিতে হয়েছে আমাদেরকে। আমাদের এখানে হয়েছে, এখানে ওরা আমাদেরকে কিচ্ছু দেয় নাই। আমাদের উপবৃত্তির টাকাগুলো নিয়ে নিয়ে খেয়ে ফেলছে, আমাদেরকে এতিম সাজাইছে, সাজাই সবার সামনে বক্তব্য দেওয়াইছে। আমাদের যদি আমরা কিছু প্রতিবাদ করতে চাই তাহলে আমাদের মুখে ধাওয়া চাপা দেওয়া হয়েছে, আমাদেরকে চুল ধরে টেনে টেনে এখানে বাহির করা হয়েছে। কি বলবো, এটা আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো মাদ্রাসা আছে যেখানে এই ধরনের শিক্ষার্থীদের এই ধরনের আচরণ করা হয়েছে। আমাদেরকে বই পুস্তকে পড়ানো হয়েছে তোমরা মিথ্যা কথা বলিও না, অথচ আমরা আমাদেরকে বলছে মিথ্যা কথা বলো, তারা আমাদেরকে সবার সামনে মিথ্যা কথা বলার ইয়া করে দিয়েছে। আর শুধু তাই না, এখানকার অনেক শিক্ষা শিক্ষার্থীদেরকে শিক্ষক কর্তৃক মানে অনেক শিক্ষক কর্তৃক অনেক বেশি নির্যাতিত হয়েছে, ধর্ষিত হয়েছে। শুধু তা না, এখান থেকে বাহির থেকে যারা ডোনার আসতো তাদের মনোরঞ্জনের ব্যবস্থা করা হতো এখানে হোস্টেল এতিমখানার মেয়েদের দ্বারা। ঠিক কি আমি হয়তো ওই স্বৈরাচারী ফরিদ আহমদ চৌধুরীর কথাগুলো বর্ণনা করতে গেলে আজকে হয়তো আমার কথা বলা শেষ হবে না, তবুও বলতেছি এরকম একজন স্বৈরাচারী শাসক পৃথিবীর ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে যে আমাদের
উনিশশো উননব্বই থেকে প্রতিষ্ঠার পর থেকে এটা সংক্রমিত একটা মাদ্রাসা। এটা ভুয়া, এটা লাল সালু আহ মসজিদদেরকেও হার মানিয়েছে। এখানে এতিমখানা, হোস্টেল, এখানকার মেয়েদেরকে ব্যবহার করে এদেরকে বিদেশ থেকে এনজিও
কোটি কোটি টাকা
এবং বিদেশি সংস্থা থেকে কোটি কোটি টাকা নিয়ে ভুয়া ছবি তুলে ভিডিও করে তারা কোটি কোটি টাকার মালিক বনে গেছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দর কোনো শিক্ষার পরিবেশ নাই। একটা ধর্ষক শিক্ষককে নিয়ে এখানে পাঠদান এবং সেই পুরা মাদ্রাসার মাদ্রাসাকে সে পরিচালনা করে।
সবাই তাকে ভয় পায়। সে এখানে যিনি সাবেক অধ্যক্ষ ফরিদ আহমেদ চৌধুরী, তিনি আজকে দীর্ঘ আঠারো মাস দু হাজার তেইশ সালের দোসরা জুন উনি রিটায়ারমেন্টে চলে গেছেন, কিন্তু আজ অবধি তিনি ভিতরে থেকে সমস্ত মাদ্রাসা পরিচালনা করেছেন এবং শিক্ষকদেরকে এখানে জুতা পিটা করা হয়, সব শিক্ষকদের সামনে করা হয়, শিক্ষকদেরকে আয়না ঘরে নিয়ে টর্চার সেলে টর্চার করা হয় এবং শিক্ষার্থীদের কোনো সুব্যবস্থা নাই। মেয়েরা এখানে সুন্দর মতো টয়লেটে যেতে পারে না। এখানে তিন চারটি মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, এটা নীরব মামলা চলছে। এখানে দারোয়ানরা ধর্ষণ করেছে, কোনো বিচার নাই। সে মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে বলে এগুলাকে আহ ধামাচাপা দেয়। এখানে শিক্ষার্থীরা তাদের ন্যায্য কোনো অধিকারগুলো পায় না। এখানে এখানে শিক্ষার্থীদের কোনো ব্ল্যাকবোর্ড নেই, চক নেই, মার্কার নেই। তারপরে এখানে শিক্ষার্থীদের কোনো ওয়াশরুম নেই, নিরাপত্তা নেই, কমন রুম নেই, তাদের সবের কোনো সুব্যবস্থা নেই এবং কোনো ছাত্র যদি উচ্চশিক্ষার জন্য বাড়ি যেতে চায় তাদেরকে যেতে দেওয়া হয় না। শিক্ষার্থীদের থেকে প্রতিটা সার্টিফিকেটের জন্য পাঁচশো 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 করে নেওয়া হয় এবং অনেক শিক্ষার্থী আছে কেঁদে কেঁদে চলে যায়, যারা একটু প্রতিবাদ করে তারা কিছুটা দু একশো টাকা কম দিয়ে নিয়ে যায়, হাজার হাজার টাকা তাদেরকে ধরিয়ে দেয়। এখানে শিক্ষকরা দিনের পর দিন বঞ্চিত। আমরা আমরা দু হাজার বাইশ সাল থেকে ঈদ, কোরবান আমরা বেতনবিহীন ভোগ করেছি। আমরা ঠিকমতো ঈদ করতে পারি নাই, কোরবান করতে পারি নাই। সরকার ঠিকমতো বেতন ছাড়লেও জনতা ব্যাংক সেটা সাক্ষী আছে, আমরা কখনো বেতন পাইনি। আজ অবধি এ মাসের বেতনটা আমরা পাইনি। অন্যান্য প্রতিষ্ঠানে কিন্তু বেতন পেয়ে গেছে।